জলপাইগুড়ির এক যুবককে অপহরণ করার অভিযোগে বিহারের দুই যুবককে গ্রেপ্তার করল জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। জানা গেছে, বিহারে বন্ধুদের সঙ্গে দেখা করতে গিয়ে অপহরণ হয় জলপাইগুড়ি সদর ব্লকের বারোপাটিয়া নতুন বস গ্রাম পঞ্চায়েত এলাকার যুবক রিপন কুমার বর্মন। অপহরণকারীরা রিপনকে মারধর করে সেই ভিডিও তার পরিবারের কাছে পাঠিয়ে 5 লক্ষ টাকার মুক্তিপণ চেয়েছিল বলে দাবি। এরপর রিপনের পরিবার গত 20শে জুন জলপাইগুড়ি কোতোয়ালি থানার দ্বারস্থ হয়। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে পুলিশ। বিহার পুলিশের সাহায্যে রিপনকে উদ্ধার করে অপহরণকারী দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত দুই যুবককে শনিবার জেলা আদালতে তোলা হয়। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছে পুলিশ। অন্যদিকে রিপনের পরিবারের দাবি, এনজিপি এলাকায় শিলিগুড়িতে রাজমিস্ত্রির কাজ করত রিপন। বিহারের দুই যুবকের সঙ্গে তার বন্ধুত্ব হয়, এই কারণে সে বিহার গিয়েছিল। সেখানে গিয়েই অভিযুক্ত বিহারের দুই বন্ধু মোহাম্মদ সাকির ও বিবেক কুমার রিপনকে অপহরণ করে গোপন ডেরায় লুকিয়ে রাখে। এরপর রিপনকে লাগাতার মারধর করার পাশাপাশি সেই ভিডিও রিপনের পরিবারকে পাঠিয়ে মুক্তিপণ দাবি করে 5 লক্ষ টাকা। পুলিশ জানায়, কী উদ্দেশ্যে রিপন বিহারে গিয়েছিল সে বিষয়ে তদন্ত শুরু করা হয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.